আসসালামু আলাইকুম আমার অসংখ্য ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাকে দোয়ায় আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো বিয়াস, আজকে যে বশীকরণ লক্ষ্যটা দিতেছি, কুফুরি বশীকরণ লক্ষ্যা, কুফুরি কালাম বশীকরণ লক্ষ্যা, যাদের এই পিঠটা দেওয়ালে ঠেকে গেছে গা, তাদের জন্য এই ভিডিওটা। ভিডিওটা কিন্তু সবার জন্য না। আপনার জীবনটারে ধ্বংস করে দিছে, আপনার লাইফটারে ধ্বংস করে দিছে। আপনার সাথে অনেক গভীর সম্পর্ক ছিল, সম্পর্ক বিচ্ছেদ বিচ্ছিন্ন হয়ে গেছে গা। আপনি রাত্রের বেলা ঘুমাইতে পারতেছেন না, অনেক যন্ত্রণায় অনেক কষ্টে আছেন, তাদের জন্য এই ভিডিওটা। সবার উপরে আপনি কাজটা করতে পারবেন। হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, মুসলিম হোক, মুসলমান হোক, যেই হোক না কেন, ইহুদি হোক, যে কোনো ব্যক্তির উপর আপনি প্রয়োগ করতে পারবেন যে আপনার লাইফটারে নষ্ট করে দিচ্ছে, আপনার জীবনটারে ধ্বংস করে দিছে, তাদের জন্য এই ভিডিওটা দিতেছি। সঠিকভাবে সুন্দরভাবে কাজ করবেন। কাজের নিয়ম কানুনগুলো আমি আপনাদেরকে পার্ট বাই পার্ট বাই বুঝিয়ে দিতেছি। কাজটা কিভাবে করবেন। শনিবার অথবা মঙ্গলবার দিন রাত 12টার পরে জাফরান আর মেসোয়া কালি কিনবেন, কেনার পরে কাফনের কাপড়ের উপর লক্ষ্যটারে সুন্দরভাবে অঙ্কন করবেন। করার পর যার প্রতি আপনি এই লক্ষ্যটারে প্রয়োগ করবেন তার নাম দিবেন আরবিতে, আপনার নাম দিবেন আরবিতে। দেওয়ার পরে এই লক্ষ্যটারে আপনি সুন্দরভাবে কাপড়টারে পেঁচাবেন। পেঁচানোর পরে জোড়া কবরের মাঝখানে, একদম জোড়া কবরের মাঝখানে এই লক্ষ্যটারে আপনি পুঁতে থুয়ে আসবেন। 1 মিনিটে বশীকরণ। যদি শরীরে এক বিন্দু রক্ত থাকাকালে এক খাবারে বন্দুকের গুলির মতো তার শরীরে যায় লাগবে। কুহুরি কালাম এমন একটা জিনিস, করা আর মুখ দেখাওয়া একই কথা, কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন, কোনো ভুল ত্রুটি কাজ করবেন না। যার প্রতি আপনি প্রয়োগ করবেন 1 মিনিটে আপনার বশীগত হয়ে যাবে, আপনার বাধ্য হয়ে যাবে, আপনার বশীগত হয়ে যাবে। দুনিয়াদারি সব ভুলে যাবো গা, কিন্তু আপনারে বলতে পারবো না। শয়নে স্বপনে জীবনে মরণে সবসময় আপনার দুঃখে পাশে সবসময় থাকবো। এমন একটা কুহুরি কালাম, তার একটা পাওয়ার। কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন। রাত 12টার পরে কোনো ভুল ত্রুটি কাজ করবেন না। বন্দুকের গুলি মিস হয়ে যাবো গা, কিন্তু কাজ করা আর মুখ দেখা একই কথা। সঠিকভাবে কাজ করবেন, কিন্তু ভুল ত্রুটি কাজ করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। আর যেখানে আপনারা কাজ করেন, অলিয়ে গলিয়ে তান্ত্রিক, আনাচে কানাচে তান্ত্রিক, কবিরাজ, এ থেকে আপনারা বিরত থাকবেন। আসসালামু আলাইকুম।